একেবারে শো স্টপার, কলা পাতার ওপর সাদা ভাত, তার সঙ্গে এরকম লাল লাল ঝাল ঝাল মাটন। ও একেবারে লাল লাল ঝাল ঝাল মাটন। আর এবার যেটা খেয়ে দেখার পালা, এরকম বিগ সাইজের চিংড়ি মালাইকারি, জাস্ট সাইজটা দেখো। মাটন শেষ, আবার এভাবে ঢালা হচ্ছে। ও হো, গরম গরম মাটন, জাস্ট দেখো বন্ধুরা। ও মাই গড। দাদা ডিম মটন করেছো তো, এক পিস ডিমও দিয়ে দাও, আর একটু চর্বিদার পিসটা দাও। হ্যাঁ এই তো, thank you. টুস ইভেন্টের তরফ থেকে একটা জমজমাটি বিয়ে বাড়িতে চলে এসেছি। ফার্স্টেই কিন্তু নিয়ে নিচ্ছি প্লেট, দিয়ে দাও দিদি প্লেট, thank you. আর এখানে কিন্তু বিভিন্ন টাইপের রকমারি স্যালাড রয়েছে, তবে আমার পছন্দের স্যালাড কিন্তু শসা এবং পেঁয়াজ। দিয়ে দাও দিদি, প্লেন অনিয়ন এবং শসা। বাহ, thank you. আর এখানে কিন্তু ফার্স্ট আইটেমে কিন্তু রয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, দিয়ে দাও দাদা, thank you. আর এখানে কিন্তু একেবারে লাইভ ভাজা চলছে লুচি, দেখুন একেবারে কিন্তু লাইভ ভাজা হচ্ছে। নবরত্ন কারি দিয়ে দাও, thank you. আর এপাশে রয়েছে প্লেন স্টিম রাইস, দিয়ে দাও একদম অল্প, বাহ। আর এপাশে রয়েছে মুগ ডাল, বাহ, ওকে। আর এপাশে রয়েছে বাটার বেগুনি, তাই তো? হ্যাঁ, এক পিস দাও দাদা, বাটার বেগুনি, বাহ। আর এপাশে রয়েছে কলা পাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি, এক পিস, ওকে। আর এপাশে রয়েছে বাসন্তী পোলাও। আর এই দেখো চিংড়ি মালাইকারি, সাইজটা দেখো চিংড়ি মাছের, ও হো। আর এই তো আমার ফেভারিট, একেবারে লাল লাল ঝাল ঝাল মাটন। আবার কিন্তু মাটন চলে এসেছে, দেখো মাটন শেষ, আবার এভাবে ঢালা হচ্ছে। ও হো, গরম গরম মাটন আসছে, আর এরকম ভাবে ঢেলে দেওয়া হচ্ছে। নালির পিস দাও, নলির পিস দাও, এই তো এই তো, হ্যাঁ দাদা তোলো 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 তোলো, হ্যাঁ নলির পিস, এই তো আমার ফেভারিট নলির পিস। আরেক পিস দাও, আরেক পিস দাও, আরেক পিস দাও, দেখো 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 নলির পিস হয় কিনা, বাহ, thank you. এরকম দেখো ধুয়ো উঠছে মটনে। টুস ইভেন্টের তরফ থেকে একটা গড়িয়ায় জমজমাটি বিয়ে বাড়িতে এসেই কিন্তু ফার্স্টেই কিন্তু সব আইটেম নিয়ে নিয়েছি। দেখো তো ফার্স্ট আইটেম যেটা আমরা ট্রাই করব এখান থেকে, দেখে নাও, একেবারে গরমা গরম কচুরি কিংবা লুচি, তার সঙ্গে কিন্তু রয়েছে নবরত্ন কারি। আর এনারা